পারে ইকি শোলে পেন্টো মাইকা বাই তো কোথায় আর পেমিবা কোথায় জুতি টিশি হারা ইশারাতে পেমি ডে কি চায় তো ইশারা কোথায় আর আশারা কোথায় যখন লিখে মনে হায় সব

যদি প্রতিদিন সেই রঙিন হাসি ব্যথা দেয় যদি সত্য হলো স্বপ্ন হলো শুধু কথা দেয় যদি প্রতিদিন সেই রঙিন হাসি ব্যথা দেয় যদি সত্য স্বপ্ন হয়ে শুধু কথা দেয় তবে শুনে দেখো প্রেমিকের গানও অসহায় আলা

যদি ভালোবাসা সরে গেলে পরে যেতে হয় কেন সেই প্রেম ফিরে হেলের যেতে হয় যদি ভালোবাসা সরে গেলে পরে যেতে হয় কেন সেই ফিরে হেলে যেতে হয় সে কবিতার দয় সারা গান হয়ে যায়